আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. মেহেরবান মালিক, জীবনের তামাম গুনাহ লয়া ভিক্ষা চাই, তওবা করে আল্লাহ আমল আমার জিন্দগির গুনাহ আজকের মাহফিলে মাফ কইরা দাও। গুনার কারণে মরণের কষ্ট দিও না, দুনিয়ার আযাব গজবে আমরা রে বানায়ো না, আমরা রে জাহান্নামের আসামি বানায়ো না, আমরা রে তোমার দয়া হইতে বঞ্চিত কইরো না। কেমনে বললে গুনাহগার বান্দারে তোমার মায়া লাগে, আল্লাহ কেমনে বললে অপরাধী বান্দারে তুমি আর ফিরায়া দাও না। আল্লাহ জীবনের গুনাহ লইয়া আল্লাহ চারিপাড়ার মাহফিল থেকে ভিক্ষা চাই। আল্লাহ সবাব জীবনের সমস্ত গুনাহ আজকার মাহফিলে তুমি মাফ কইরা দাও। কে জানি হাত বিছায় রাখছে, কার জানি এই জীবনের শেষ মুনাজাত। কত মানুষের নামাজের জানাজা এই জীবনে পড়লাম, আজকাও তো মাহফিলে আসার আগে আল্লাহ আজকাও তো নামাজের জানাজা পড়ায় আসলাম। বড় ভয় লাগে কোন দিন জানি রে এলাকার মানুষেরা আপনার লাশ লয়া দাঁড়ায়া যায়। সকলে বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন দিন জানি বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলিয়া আমরা রে বিরান কবরে শোয়ায়া দে। ডাইনে মাটি বামে মাটি, মাটির ঘর, ওপরেতে বাঁশের ছানি, অন্ধকার কয়বর, অন্ধকার কয়বরে মনে রে রইবি মনে রে পড়িয়া। জারো জারো কাঁদবি রে মন, কেহ নাহি যাইবে ফিরিয়া। জারো জারো কাঁদবি রে মন, কেহ নাহি যাইবে ফিরিয়া। বাবার কবরে ছেলে যাবে না, ছেলের কবরে বাবা যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না। মেয়ের কবরে মায়ে যাবে না, স্বামীর কবরে বিবি যাবে না। কারো কবরে কেউ শুইবে না, একলা ঘরে পইরা রে কাঁদবি, অন্ধকারে শুয়ারে কাঁদবি। ও তোর মা বাপ সারিয়া রে ওই কবর দেশে যাইয়া। কবরেতে বড় মন রে তুই ফেরেশতা জবাব আল্লাহ তাআলা করবেন বিচার, আল্লাহ তাআলা করবেন বিচার। ও তোরা আমল নামা চাইয়া রে ওই কবর দেশে যাইয়া। সকলে বলেন আল্লাহ আল্লাহ। সকলে বলেন আল্লাহ। বড় বাড়ি বড় ঘর, মনে রে পাইয়া হইলি বেগম। খাট পালঙ্ক ফুল বিছানা, খাট পালঙ্ক ফুল বিছানা, গাড়ি দিবি যাইয়া রে ওই কবর দেশে যাইয়া। সকলে বলেন আল্লাহ। একলা ঘরে পইরা রে কাঁদবি, অন্ধকারে গোড়ায়া কাঁদবি, ও তোর ভাই বন্ধু সারিয়া রে ওই কবর দেশে যাইয়া। আল্লাহ আল্লাহ, চারিপাড়ার মাহফিল থেকে ভিক্ষা চাই আল্লাহ, কোন পুরুষ মহিলা বুঝি না, আজকের মাহফিলে আমাদের সকলরে মাফ কইরা দেন আল্লাহ। একটা গুনাহ থাকতে আজকের মাহফিল থেকে আমরা হাত গুলি নামায়া দিও না। আল্লাহ মাহফিল আমার নবীর রওজা মুবারক হাদিয়া কইরা দেন আল্লাহ। আমার নবীর আহলে বায়াত, আজওয়াজ মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে আজমাইন, তামাম আউলিয়া কারাম, আম্বিয়া কারাম, নবী রাসূল, সিদ্দিক, শুহাদা, খাস করে সতরা শরীফে খারেনা সোনা কান্দা পুরকুইল দরবারে তামাম বাংলায় বিশ্বের জমিনে সকল ওলিদের পাক রুহে পৌঁছায় দেন। সকলের খাস দোয়া তাওয়াজ্জু আমরা নসিব করে দেন। কার জানি আব্বা না, কার জানি আম্মা না, কোন মা জানি আজকাল এই কোন কোন শীতের রাত্রে এতিমের মতো কবর থেকে হাতগুলি বিছাইয়া এই মাহফিলের দিকে হাতগুলি বিছাইয়া কবরে গড়া গড়ে দিয়া কান্দে। আল্লাহ কঠিন শীতের রাত্রে সন্তানগুলি লেপ কাঁথা কম্বল গায়ে দিয়া বিশ্রাম নে, আরাম করে, যেই মা নিজে না খায় সন্তান রে খাওয়াইতো। আল্লাহ আল্লাহ ছোট্টবেলায় সন্তান প্রস্রাব করে দিলে ওই কালে একটা ভালো লেপ কাঁথা কম্বল ছিল না। দুঃখিনী মা কোন রকম সন্তানদের শুকনা কাপড়ে জড়ায় রাইখা সারা রাত্র সন্তানের প্রস্রাব করা ভিজা কাপড়ের মধ্যে এই মাঘ মাসের কঠিন শীতের রাত্রে থরথর থরথর করে কাটাইছে আল্লাহ। আজকেও জানি কোন মা জানি রে কবরের মধ্যে শীতের মধ্যে আল্লাহ কোন কোন ঠান্ডা থর থর করে কাঁপে ও আল্লাহ। আল্লাহ কোন মা জানি আল্লাহ আজকে সন্তানটার দিকে তাকায়া তাকায়া কবরে আল্লাহর মুনাজারে দিয়া কান্দে রে। কোন বাবাই জানি গড়া করে দিয়া কান্দে। ও আল্লাহ, দুঃখিনী মায়ের কবরে একটা কম্বল আছে। মা, আল্লাহ আল্লাহ কেমনে দোয়া করলো আল্লাহ, ওই মারে ওই বাবারে তুমি ওই মুনাজাতের আজকের মুনাজাতের ভিতরে তোমার জান্নাতবাসী বানায়া দিবা আল্লাহ। মা গো, কেমনে দোয়া করলে তোমার শান্তি হইব গো মা। সকলে বলেন আল্লাহ। আল্লাহ আমরা হাতগুলি নামাইবার আগে আল্লাহ যাদের দুঃখিনী মা দরদি বাবা কবর দেশে, আল্লাহ তাদের কবরগুলিরে জান্নাতের বালাখানা বানায় দাও আল্লাহ। আল্লাহ জান্নাতের প্রসাদ বানায় দাও আল্লাহ। আল্লাহ কবরগুলির রিয়াজুল জান্নাত বানায় দাও, আমার নবীর নূরের কুলের মধ্যে আশ্রয় করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলের মা বাবা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু ফুফা ফুফি জ্যাঠা জেঠি মামা মামি ভাই বোন খেশ আকারে আহাল আওলাদ আল্লাহ চারিপাড়া মুকিমপুর গ্রামবাসীরা এলাকাবাসীরা তামাম বিশ্বের মুসলিমের মুসলিমাত সকলের কবরে কবরে মোনাজাত হাদিয়া কইরা দেন, সকলকে পরম জান্নাতের অধিবাসী বানায় দেন, কবরে বিন্দু পরিমাণ আযাব দিও না, কবুল করিলে আমার নবীর নূরের বাগান বানায় দাও আল্লাহ, তাদেরকে চিরদিনের জন্য মাফ করে দেন আল্লাহ। সকল মুরিদ মুত্তাকিন সকলকে মাফ করে দেন, পরম জান্নাতের অধিবাসী বানায়া দেন। রব্বি রহমুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ তাদের উসিলায় দুনিয়া আখিরাতের সকল শান্তি আমরা নসিব করে দেন।
আল্লাহ তাদের উসিলায় দুনিয়া আখিরাতের সকল শান্তি আমরা নসিব করে দেন।
আল্লাহ আমার বাবারা মায়েরা যে যেখান থেকে হাত বিছায় রাখছে, যারা অভাবগ্রস্ত সচ্ছলতার দরজা দান করে দেন, মুসিবতে যারা উদ্ধার করে দেন, ঋণ হালাতে যারা আমাদের সকলকে ঋণ পরিশোধের তৌফিক করে দেন, বেমার হালাতে যারা সকলের বেমার শেফা করে দেন।
আল্লাহ আমার বাবারা মায়েরা যে যেখান থেকে হাত বিছায় রাখছে, যারা অভাবগ্রস্ত সচ্ছলতার দরজা দান করে দেন, মুসিবতে যারা উদ্ধার করে দেন, ঋণ হালাতে যারা আমাদের সকলকে ঋণ পরিশোধের তৌফিক করে দেন, বেমার হালাতে যারা সকলের বেমার শেফা করে দেন।
আমার বাবাজি সুমন বড় অসুস্থ, আল্লাহ তাকে পূর্ণ সুস্থতার দরজা দান করে দেন, হায়াতে তৈয়বার সঙ্গে হায়াত দারাজ করে দেন আল্লাহ।
আমার বাবাজি সুমন বড় অসুস্থ, আল্লাহ তাকে পূর্ণ সুস্থতার দরজা দান করে দেন, হায়াতে তৈয়বার সঙ্গে হায়াত দারাজ করে দেন আল্লাহ।
আল্লাহ এই ছোট্ট সন্তানগুলির দিকে তাকায় হইলে কবুল করেন আল্লাহ।
আল্লাহ এই ছোট্ট সন্তানগুলির দিকে তাকায় হইলে কবুল করেন আল্লাহ।
আল্লাহ ভিক্ষা চাইলাম আল্লাহ, আল্লাহ আমার সুমন ডারে পূর্ণ সুস্থতার দরজা দান করে দেন আল্লাহ।
আল্লাহ ভিক্ষা চাইলাম আল্লাহ। আল্লাহ আমার সুমনটারে পূর্ণ সুস্থতার দরজা দান করে দেন আল্লাহ।
আমার বাবাজি হাবিবুর রহমান তারামিয়া সাহেব, ওনার ছেলেরা মেয়েরা পরিবার পরিজন সকলের উপরে খাস রহমত ডাইলা দেন, দেশে বিদেশে সকলের উপরে খাস রহমত দিয়ে ভরপুর করে দেন, উন্নতি তারাক্কি সমৃদ্ধি রিজিক দৌলত দিয়ে ভরপুর করে দেন।
আমার বাবাজি হাবিবুর রহমান ওনার ছেলেরা মেয়েরা পরিবার পরিজন সকলের উপরে খাস রহমত ডাইলা দেন, দেশে বিদেশে সকলের উপরে খাস রহমত দিয়ে ভরপুর করে দেন, উন্নতি তারাক্কি সমৃদ্ধি রিজিক দৌলত দিয়ে ভরপুর করে দেন।
যত বাবারা মায়েরা আজকে হাত বিছায় রাখছে, কে কি চায় কার কি দরকার, সকলের হাজতগুলি পূরণ করে দিয়েন আল্লাহ।
যত বাবারা মায়েরা আজকে হাত বিছায় রাখছে, কে কি চায় কার কি দরকার, সকলের হাজতগুলি পূরণ করে দিয়েন আল্লাহ।
কাউরে কোনোদিন অভাবের কষ্ট দিয়েন না।
কাউরে কোনোদিন অভাবের কষ্ট দিয়েন না।
ছোট্ট সন্তানগুলিরে এই জমানার আলোকিত মানুষ বানায় দেন, জ্ঞান বিদ্যা বুদ্ধি আল্লাহ জাকাওয়াতকে বাড়ায় দেন আল্লাহ।
ছোট্ট সন্তানগুলিরে এই জমানার আলোকিত মানুষ বানায় দেন, জ্ঞান বিদ্যা বুদ্ধি আল্লাহ যাকাওয়াতকে বাড়ায় দেন আল্লাহ।
যারা সামনে পরীক্ষা দিবে, দিতে দিছে দিতে আসে, এদেরকে পরীক্ষা আলা দরজার কামিয়াবি দান করে দেন আল্লাহ।
যারা সামনে পরীক্ষা দিবে, দিতে দিছে দিতে আসে, এদেরকে পরীক্ষা আলা দরজার কামিয়াবি দান করে দেন আল্লাহ।
আল্লাহ ভিক্ষা চাই আল্লাহ, এদেরকে মা বাবার আলোকিত সন্তান বলে কবুল করে দেন আল্লাহ।
আল্লাহ ভিক্ষা চাই আল্লাহ এদেরকে মা বাবার আলোকিত সন্তান বলে কবুল করে দেন আল্লাহ।
আমার বাবারা মায়েরা সকলকে আপনার হাতে সফরদ করলাম, আমরা সফরদ হইলাম, দেশে বিদেশে মুরিদ মুত্তাকির ভক্তদেরকে সফরদ করে দিলাম।
আমার বাবারা মায়েরা সকলকে আপনার হাতে সফরদ করলাম, আমরা সফরদ হইলাম, দেশে বিদেশে মুরিদ মুত্তাকির ভক্তদেরকে সফরদ করে দিলাম।
সর্বরহমত দিয়ে হেফাজত কবুলিয়াতের জামিন হয়ে যান আল্লাহ।
সর্বরহমত দিয়ে হেফাজত কবুলিয়াতের জামিন হয়ে যান আল্লাহ।
আল্লাহ আমার মা গুলির জমানার তাপসী যুগের রাবিয়া বসরি বানায় দিয়েন, বাবাজি গুলির এই জমানার ওলি বানায় দেন আল্লাহ।
আল্লাহ আমার মা গুলির জমানার তাপসী যুগের রাবিয়া বসরি বানায় দিয়েন, বাবাজি গুলির এই জমানার ওলি বানায় দিয়েন আল্লাহ।
বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।